আমার সোনার প্রিয় বাংলাদেশ নিয়ে কিছু কথা। যে দেশের মাটিতে বড় বড় আলেম মাওলানাদেরকে ধরে জেলখানায় পুরে দেয়া হয় হক কথা বলার কারণে, সেই দেশে বড় বড় মোনাজাতে বড় বড় হুজুর কেমনে আশা করেন ভাই? লজ্জা হয় না আপনাদের? একটুও লজ্জা হয় না? যে দেশে এত বড় বড় আসামি বাইরে দিয়ে ঘুরে বেড়াচ্ছে নির্দ্বিধায় বুক ফুলিয়ে অন্যায় অত্যাচার করেও তাদেরকে কখনো আপনারা ধরে জেলখানায় নিতে পারেন না। পুলিশ শুধু চোখে দেখে এই বড় বড় আলেম মাওলানা, তারা একটু খোলামেলা ঘুরলেই তাদের দোষ হয়ে যায়। আর যারা ওপেনে ঘুরে বেড়াচ্ছে অবৈধ বউ নিয়ে, তাদের বিয়ে হয় নাই, এমন লোকদেরকে আপনারা ধরে ডান হাতে ধরছেন, বাম হাতে ঘুষ নিয়ে তাদেরকে ছেড়ে দিচ্ছেন। সেই দেশে বৃষ্টি কেমনে আশা করেন? যে দেশটাকে আপনারা পাপের রাজ্য বানিয়েছেন, আজকে সানি লিওনের কথা না বললেই নয়, দেশটাকে সানি লিওন করার আগে দেশের মানুষকে আগে একতাবদ্ধ হতে হবে, দেশের প্রতি কাজ করতে হবে, তবেই দেশটা ভালো হবে। আরে ভাই, মানুষ তো সানি লিওনের কাছে যায়, সানি লিওনকে ইউজ করে আবার চলে আসে, তাকে দয়া দেখায়, মমতা দেখায়, তাকে ভালো রেখে চলে আসে, একটা সুন্দর বিদায় জানায়। আর আপনারা এই দেশে ধর্ষণ করার পর সেই লোকগুলোকে মেরে দিচ্ছেন। আরে ভাই, ওই মা বাপের তো একটা অভিশাপ আছে, একটা দয়া আছে, তাই না? সেই অভিশাপগুলো তো অবশ্যই আপনার নিতে হবে। আর বাংলাদেশের বুকে এমন কোনো অপরাধ করে অপরাধী আজ পর্যন্ত পার পায় নাই যে আমি খুন করলাম আমি বেঁচে যাব, কখনোই না। আপনি যে শিশুটিকে আজকে ধর্ষণ করলেন, ধর্ষণ করার পর মেরে ফেললেন, তার মা বাপের যে অভিশাপ, যে দোয়া, সেটা তো অবশ্যই আল্লাহ পাক কবুল করবে, তাই না? আপনি কখনোই বাঁচতে পারবেন না। আপনি মদ খায় মাতাল হয়ে ধর্ষণ করেন আর সুস্থ মস্তিষ্কে ধর্ষণ করেন, আপনার এটা মনে রাখতে হবে, অপরাধ করলে অপরাধকারীকে সাজা পেতে হবে, সে যে দেশেই থাকুক না কেন তাকে ধরা পড়তেই হবে। এই যে ছবিটি দেখায়, এই শিশুটিকে ধর্ষণ করছে, আহারে কি নিষ্পাপ একটা শিশু, তাকে ধর্ষণ করে হত্যা করছে। আর যে লোকটা হত্যা করছে তার ছবিটা ওই যে পাশে দিচ্ছি, দেখেন, এই লোকটা এই শিশুকে ধর্ষণ করছে। একটি বার চিন্তা করে দেখেন, এরও তো এরকম বাচ্চা থাকার কথা, যদি সেই বাচ্চাটাকে এরকম ধর্ষণ করতো তাহলে তার কেমন লাগতো? এই লোকটা মানুষ না, এ পশুর চেয়েও অধম, ঠিক আছে? আরও নিকৃষ্ট ভাষায় বলতে পারতাম, আসলে বলতে বলতে পারছি না। আর যে দেশে আপনারা এত বৃষ্টি দাও বৃষ্টি দাও, দুবাই আরবের মতো শহরে আজকে এত তাপমাত্রা বাংলাদেশে চলে আসছে, কেন আসছে ভাই? গজবের কারণে আসছে, মানুষের অন্যায় অত্যাচারের কারণে আসছে। আজকে দেশটাকে ভালো রাখতে হলে অবশ্যই দেশের মানুষের ভালো কাজ করতে হবে, এতিমদের হক দিতে হবে, তাদের সাধারণ মানুষের কথা চিন্তা করে তাদের যা পাওনা সেগুলোকে বুঝিয়ে দিতে হবে। সকল জনসাধারণের দোয়া আজকে আল্লাহ পাক যদি কবুল করে, দেশটা কিয়ামত হতে বেশি সময় লাগবে না, ঠিক আছে? তারাও বসবাস করছে, কিছু ভালো মানুষ আছে বিধায় আজকে বাংলাদেশ সহ বাইরের বিভিন্ন কান্ট্রির দেশগুলো এখনও বেঁচে আছে, তাহা না হলে এতদিনে কবে কিয়ামত দিয়ে দিত। হে আল্লাহ, তুমি আমাদেরকে সবাইকে রক্ষা করো, ভালো কাজ করার তৌফিক দান করো। আর বৃষ্টির আশা করেন, বৃষ্টির আশা করতে গেলে ভালো কাজ করতে হবে, এমনিতে আল্লাহ পাক বৃষ্টি দেবে না, ঠিক আছে? আমাদের যে ইবাদত, সেই ইবাদতের উপর আল্লাহ পাক হয়তো অবশ্যই বেরাজ, রাজি খুশি করতে হলে অবশ্যই ভালো কাজ করতে হবে, তাহলে রাজি খুশি করা সম্ভব। প্রিয় দর্শক, এখানে শেষ করছি, খোদা হাফেজ।